এগুলো হচ্ছে ভালোবাসা তোমাদের।
একদম একদম একদম। তাহলে জয় মা তারা।
জয় জয় তারা। মায়ের কাছে এসেছিলাম গত ছোটবেলা থেকে, মানে 10 বছর বয়স থেকে মার কাছে আসি। আজকে প্রথমবার জীবনে মার ভান্ডারা দেওয়ার সৌভাগ্য হলো।
আমি আছি, অর্পিতা আছে, আমাদের অর্পিতা আমাদের সাথে রয়েছে, অর্পিতা। আর আর কোথায় গেল? এই যে আমাদের ভাই রয়েছে শানু, আমি রয়েছি, বাচ্চা রয়েছে, আমরা সবাই মিলে মায়ের কাছে একটু কিছু সামান্য চেষ্টা করছি দেওয়ার।
শানু আছে।
প্রচুর ভিড় আমাবস্যার আজকে রয়েছে। আমাদের শিবমদা রয়েছে, তুহিনদা রয়েছে, পিছনে সৌমজিৎদা রয়েছে, রাজ হোটেলের দিকে সব দাদারা একসাথে রয়েছি। এই যে আমাদের শিবমদা রয়েছে, যে মানে না থাকলে কিছু হতোই না। দা যে পিছনে ক্যামেরায় ছিল রাজ হোটেল, আমাদের সৌমজিৎ দা, তুহিনদা রয়েছে আমাদের পরিচয়ের, ঠিক আছে। বাকি দাদারা সবাই রয়েছে। পায়েস রয়েছে এখানে, আলুর দম, খিচুড়ি, পিছনে আরো কিন্তু খিচুড়ি, আলুর দম, পায়েস রাখা আছে।
প্রত্যেকে মায়ের অন্নপ্রসাদ পাবেন। মায়ের প্রসাদ গ্রহণ করার পর উচ্ছিষ্ট পাতা যেখানে সেখানে বলে ফেলুন।
আরে যাও ওখানটায়।
এই যে আমাদের প্রসাদ কিন্তু দেওয়া হচ্ছে। জয় মা।
বাইরে যে নির্দিষ্ট জায়গা আছে সেখানে গিয়েই পাতাগুলো ফেলুন। যারা মায়ের অন্নপ্রসাদ গ্রহণ করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে জানাই, আপনারা প্রত্যেকে দাঁড়িয়ে পড়ুন এবং মায়ের অন্নপ্রসাদ গ্রহণ করুন এবং উচ্ছিষ্ট পাতাগুলো পূর্ব গেটের বাইরে যে নির্দিষ্ট জায়গা আছে সেখানে গিয়ে ফেলুন।
জয় তারা, জয় গুরু বামদেব। এই যে বাচ্চা ভাই, আজকে আমরা কত লোকের ভান্ডারে দিচ্ছি সবাই মিলে?
বলো। আমরা তো দিতে থাকছি, হাজার পার করার ইচ্ছা আছে, দেখি
একদম 1000 লোকের উপরে কিন্তু আজকে আমরা ভান্ডারা দেবো।
মার প্রসাদ যতক্ষণ থাকবে আমরা দিতে থাকবো সমানে।
একদম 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 একদম। পর পর কিন্তু রয়েছে, আমরা সবাই কিন্তু একসাথে আজকে রয়েছি মায়ের মন্দিরে। তারাপীঠে এসেছি, বাচ্চা ভাই রয়েছে। এই যে আমাদের ভোগ, পিছনে আরো ভোগ রয়েছে, এই দুটো শেষ হয়েছে, ওই পিছনে আরো রাখা আছে, ওইদিকে দাদারা রয়েছে সবাই দিচ্ছি, ওইদিকে আছে জানি। হ্যাঁ পুজো দিচ্ছে। বাহ, তা শেষমেশ নিজের জন্য ভোগ নিয়ে নিয়েছিস।
ভোগ নিয়ে এলাম, এই মায়ের ভোগ, মায়ের খিচুড়ি প্রসাদ। আমরা এখনো অনেক মানুষ দাঁড়ানো আছে, আমাদের এইভাবে চলবে, এটা চলছে চলবে
প্রায় আমরা প্রায় 500 থেকে 600 মানুষ পার হয়ে গেছে, এখনো ডেক বাকি আছে।
না, আরো বেশি হয়েছে, আমরা মানে দিয়ে যাচ্ছি তো, এখনো বাকি আছে।
হ্যাঁ এখনো ডেক বাকি আছে। হ্যাঁ এখন আমাদের ডেক, এখনো ডেক আরো আসছে, নতুন ডেক দিচ্ছি, সব মায়ের ইচ্ছা কিন্তু ভাই, তাই না?
হ্যাঁ, সেই ফাঁকে একটু মায়ের অন্নভোগ খিচুড়ি ভোগ একটু খেয়ে দেখি।
একদম। জয় মা। এই যে দাদা দেখতে পেয়েছে, চিনতে পেরেছে দাদা।
সবাই এগুলো হচ্ছে ভালোবাসা তোমাদের।
একদম একদম একদম। তাহলে জয় মা তারা, জয় তারা।
জয় জয় তারা।